যে এমআরপি হলো not more than that, R IP হচ্ছে সেখানে ম্যাক্সিমাম মিনিমাম রেঞ্জ দেওয়া আছে। আপনি এই রেঞ্জে, হ্যাঁ, এটা, হ্যাঁ, রাইট, এটা
ব্যান্ডের মধ্যে থাকতে হবে, ব্যান্ড ব্যান্ড বলি এটাকে। হ্যাঁ, ম্যাক্সিমাম মিনিমাম যে রেঞ্জ, এটাকে আমরা ব্যান্ড বলি।
এইটাই মূলত রেগুলেটরি অথরিটি করতেছে।
হ্যাঁ, মনে করেন 100 থেকে 200। হ্যাঁ, কিন্তু এখানে মোদ্দা কথা হচ্ছে দুইটা। প্রথমত আপনি আপনার প্ল্যাটফর্মটা কি? হ্যাঁ, অনলাইন প্ল্যাটফর্ম এখনো আপনার রেগুলেশন অত স্ট্রং না। যদি এই যে ই কমার্স নিয়ে বিভিন্ন রকম আইন হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আবার ই কমার্স,
কিছু তো ইয়ে হয়েছে,
ই কমার্স
আবারটা ডিবিআইডি কিন্তু করে।
বাণিজ্য মন্ত্রণালয় কিছু নীতিমালা করেছে।
হ্যাঁ করেছে, কিন্তু নীতিমালাগুলো ম্যাক্সিমামই আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওগুলো এখন পর্যন্ত অ্যাপ্লাই হয় নাই।
প্র্যাকটিক্যাল কম। আর করলেও টার্গেট করে যেগুলো আর কি নাম করা, নাম করা এদেরকে টার্গেট করে,
জি জি জি।
হ্যাঁ,
ঠিক আছে? কারণ এত এত ই কমার্স এখন অনলাইনে, হ্যাঁ, সবাইকে ট্র্যাক করা সম্ভবও হয় না।
সবাইকে ট্র্যাক তারপর আনতেছে ডিবিআইডি সবাইকে একসাথে করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আনছে। হ্যাঁ, ই কমার্সের আইন হচ্ছে, নীতিমালা হচ্ছে, যদিও এখন ওইভাবে। এটা নবীন উদ্যোক্তা হন, যখন আপনি নিজের কোনো প্রোডাক্ট আপনি বানাবেন, সেল করবেন, ওইটার ক্ষেত্রে মার্কআপ কেমন হবে সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, ঠিক আছে?
না, সেক্ষেত্রে আমরা তো এই আগ্রহ দেখাতে পারি যে আমি গম থেকে আটা প্রোডাকশন করে আমি সেল করব।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে তো আমার ওখানে রেগুলেটরি অথরিটির একটা এম্বার্গো আছে। আমি গম গম পারচেজ করব, আমি সেখান থেকে ব্রাউন আটা সেল করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাউন আটা সেল করবেন, হ্যাঁ।
হ্যাঁ, এখন আমি যখন এমআরপি সেট করতে যাবো, আমি চাইলেই খেয়াল খুশি মতো করতে পারবো না।
হুম হুম।
There is embargo.
না, এখন আপনি কি
কেন পারবো না? ওটা তো আমার নিজের উৎপাদন করা।
না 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 না, আপনার ওখানে ট্রেডমার্ক নিতে হবে, আপনি ওখানে নিতে হবে, ওখানে প্রাইস ফিক্স করে দেওয়া আছে।
না না, আমরা গভর্নমেন্ট থেকে একটা নির্দিষ্ট একটা প্রাইস আছে না, এই প্রাইসের বেশি করতে পারবো না।
আপনি চাইলে ওখানে বিএসটি।
না না।